আজ আলোচনা করব Class 3 যে হিংসুটি গল্পটি রয়েছে সুকুমার রায়ের লেখা, এই হিংসুটি গল্পের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আজকে তোমাদেরকে বলে দেবো। তোমরা প্রত্যেকে ভালো করে খাতায় লিখে নেবে। তো তোমরা অনুশীলনীতে প্রথমেই দেখতে পাবে এখানে বলা হয়েছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটা এখানে কি বলেছে না, হিংসুটির নাম বলা মুশকিল কেন? তো উত্তরটা এরকম লিখবে, হিংসুটির নাম বলা মুশকিল কারণ তার নাম ধরে ডাকলে ওই নামে যত লক্ষ্মীমন্ত্র মেয়ে আছে তারা সবাই রেগে যাবে। ঠিক আছে। 2 নম্বর প্রশ্নটা কি বলেছে, হিংসুটির দিদি কেমন মেয়ে? তো উত্তরটা হয়ে যাবে হিংসুটির দিদি ছিল খুবই ভালো লক্ষ্মী মেয়ে, যেমন ছিল কাজে কর্মে তেমনি পড়াশোনা, অর্থাৎ কাজে কর্মে পড়াশোনায় দুটোতেই ভালো ছিল। নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাবে বইয়েতে, হিংসুটির বয়স কত? উত্তর হয়ে যাবে হিংসুটির বয়স 7 বছর। নেক্সট প্রশ্ন এখানে বলেছে হিংসুটির দিদির বয়স কত? তো উত্তর হয়ে যাবে হিংসুটির দিদির বয়স হলো 8 বছর। নেক্সট কোশ্চেন বলেছে হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? উত্তর হয়ে যাবে হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরাজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। নেক্সট প্রশ্ন এখানে বলেছে স্কুলে কে কেমন ফল করত? তো উত্তর হয়ে যাবে স্কুলে হিংসুটির দিদি প্রাইজ পেত আর হিংসুটি কেবল বকুনি আর শাস্তি পেত। নেক্সট প্রশ্ন কি বলেছে, দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করলো? তো উত্তরটা এরকম হবে, দিদির ছবির বই প্রাইজ পেলে হিংসুটি সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় দেয়। নেক্সট এখানে প্রশ্ন বলেছে কি, হিংসুটির দিদি খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কেন? উত্তর হয়ে যাবে হিংসুটির দিদি খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কারণ সে ভেবেছিল তার রসমুন্ডির চাইতে দিদির রসমুন্ডিটা বড়। নেক্সট কোশ্চেন কি বলেছে না, নেক্সট কোশ্চেন বলেছে দিদির জন্মদিনে হিংসুটি কি করলো? তো উত্তরটা এরকম হবে, দিদির জন্মদিনে দিদির জন্যে নতুন জামা কাপড় এলে হিংসুটি তা নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। নেক্সট কোশ্চেন বলেছে এখানেতে একদিন হঠাৎ হিংসুটির মায়ের আলমারি খুলে কি দেখলো? তো উত্তর হয়ে যাবে একদিন হঠাৎ হিংসুটির মায়ের আলমারি খুলে দেখলো লাল জামা লাল জুতো পরা টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো এখানে বলেছে হিংসুটির ভয়ানক রাগ হলো কেন? তো উত্তরটা এরকম হবে, হিংসুটির ভয়ানক রাগ হলো কারণ সে ভাবলো তার দিদি মামার কাছ থেকে নতুন পুতুল আদায় করে আবার তাকে না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রেখেছে।
নেক্সট এখানে 1.12টা কি বলেছে, কেন হিংসুটির চোখ ফেটে জল এলো? তো উত্তরটা এরকম হবে, হিংসুটি ভেবেছিল তার মামা তার দিদির জন্যে সুন্দর পুতুলটি এনেছিল, যত ভালো জিনিস সব দিদি পায়, একথা ভেবেই হিংসুটির চোখ ফেটে জল এলো। নেক্সট প্রশ্ন কি বলেছে, কে কাকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো? তো উত্তরটা হবে হিংসুটি তার মামার আনা রাঙা পুতুলটিকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো। নেক্সট প্রশ্ন বলেছে, মারার পর সে কি করলো? উত্তরটা হয়ে যাবে হিংসুটি পুতুলটিকে মেরে নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে তাকে বাক্সের মধ্যে ঠেসে রেখে দিল। তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলেছে, মামা কখন হিংসুটিকে ডাকতে লাগলেন? তো উত্তরটা এরকম হবে, মামা বিকেলবেলা হিংসুটিকে ডাকতে লাগলেন। নেক্সট কি বলেছে, মামা হিংসুটিকে ডেকে কি বললেন? তো উত্তরটা হয়ে যাবে, মামা হিংসুটিকে ডেকে বললেন, তোর জন্য কি এনেছি দেখিসনি, মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি। নেক্সট প্রশ্ন বলেছে, হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল কেন? তো উত্তরটা হয়ে যাবে, কারণ হিংসুটি বুঝতে পারল মায়ের আলমারিতে রাখা রাঙা পুতুলটি তার মামা তার জন্যই এনেছিল, তাই তার বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। নেক্সট কোশ্চেন কি বলেছে, সে কাঁদো কাঁদো গলায় কি বলল? তো উত্তরটা হবে, সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল? তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন কি বলেছে, হিংসুটির মা কথা শুনে মা কি বলল? উত্তরটা হবে, হিংসুটির কথা শুনে মা হিংসুটিকে জিজ্ঞাসা করেছিল সে পুতুলটিকে দেখেছে কি না। নেক্সট প্রশ্ন এখানে কি বলেছে, হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কেন? তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে, হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কারণ সে বুঝতে পেরেছিল যে মায়ের আলমারিতে রাখা যে সুন্দর পুতুলটি সে দিদির মনে করে নষ্ট করে ফেলেছে, আসলে সেই পুতুলটি তার মামা তার জন্যই এনেছিল। ওকে, নেক্সট দেখো, এখানে তোমরা বইতে দেখতে পারবে অনুশীলনীতে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে। তো এখানে দেখো উত্তরগুলো করে দেওয়া হয়েছে। না, প্রথমেরটা হচ্ছে মিটমিটে, মিটমিটে হবে হচ্ছে চোখ, ফুটফুটে হচ্ছে মুখ, কচি কচি হচ্ছে হাত পা, টুকটুকে হচ্ছে জামা কাপড়, আর কাঁদো কাঁদো হচ্ছে গলা। ঠিক আছে, নেক্সট দেখো এখানে বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথমেরটা উত্তরটা কী হবে না, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। তারপর 3.2-এরটা কী বলেছে না, 3.2-এর উত্তরটা হবে সে একটা ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে পুতুলটাকে মারতে লাগলো। নেক্সট হবে কি 3.3-এরটা, সে রাগে গড়গড় করে করতে করতে চলে গেল। 3.4-এর উত্তরটা কি হবে, শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। নেক্সট উত্তরটা হয়ে যাবে সে কাঁদো কাঁদো গলায় বলল। 3.6-এরটা কি বলেছে, সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। নেক্সট দেখো তোমরা দেখতে পাবে যে এখানেতে বলেছে বেমানান যে শব্দটা আছে সেটা খুঁজে বার করতে। তো এখানে দেখো 4-এর 1-এরটা কি বলেছে, দুষ্টু, শান্ত, হিংসুটে, ঝগড়াঝাটি। তো এখানে প্রথমেই উত্তর হয়ে যাবে হচ্ছে শান্ত, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, বোধোদয়, ছেলেদের রামায়ণ, রসমুন্ডি, ইংরেজি ফার্স্ট বুক। তো এখানে উত্তর হয়ে যাবে হচ্ছে রসমুন্ডি। নেক্সট দেখো এখানেতে বলেছে নাচতে নাচতে, ফুঁপিয়ে ফুঁপিয়ে, গাল ফুলিয়ে, ঠোঁট বাঁকিয়ে। তো উত্তর হয়ে যাবে এখানে নাচতে নাচতে। নেক্সট দেখো এখানে কি বলেছে, মামা মা মামা দিদি হিংসুটি। তো উত্তর হয়ে যাবে এখানে হিংসুটি। নেক্সট দেখো বলেছে বাক্স, আলমারি, মলাট, পুতুল। তো উত্তর হয়ে যাবে এখানেতে মলাট। নেক্সট দেখো এখানে কি বলেছে, হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? তো এটা পরীক্ষায় কিন্তু দিয়েই থাকে, তোমরা দেখে নাও উত্তরটা। তো উত্তরটা এরকম হবে, হিংসুটির দিদি খুব ভালো মেয়ে, সে তার বোনের মতন হিংসুটি না, সে অনেক গুণী মেয়ে, পড়াশোনাতে যেমন ভালো তেমনি কাজে কর্মেও ভালো। হিংসুটির দিদি অনেক ছোটোতেই বোধোদয় ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে, ইংরাজি ফার্স্ট বুক তার কবেই শেষ হয়ে গেছে। একদিন যখন হিংসুটি তার দিদির রসমুন্ডির দিকে তাকিয়ে কান্না করছিল, তখন সে নিজে নিজে না খেয়ে তার বোনকে আফসোসে তার রসমুন্ডি দিয়ে দিয়েছিল। এই থেকে বোঝা যায় তার মনটি খুবই সরল প্রকৃতির, তাই হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। নেক্সট দেখো এখানে কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে মামার দেওয়া পুতুলটি কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটা হচ্ছে মামার দেওয়া পুতুলটি খুব সুন্দর ছিল, লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে রাখা ছিল। সেই পুতুলটি চোখ ছিল মিটমিটে, মুখটি ফুটফুটে, কচি কচি হাত পা। ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, তুমি কি হিংসুটির মতন হতে চাও, কেন চাও বা চাও না তা লেখো। তো এটাও কিন্তু তোমরা নিজে থেকে লিখতে পারো, আমি এখানে লিখে দিয়েছি, দেখে নাও।
না, আমি হিংসুটির মতন হতে চাই না। হিংসুটি খুব জটিল প্রকৃতির মেয়ে ছিল, সবাইকে শুধু হিংসে করত, কাউকে ভালোবাসতে পারতো না, কারোর সাথে মিলেমিশে থাকতে পারতো না, পড়াশোনায় ভালো ছিল না, কাজকর্ম ও পারতো না, স্কুলে শুধু বকুনি খেত। তাই আমি হিংসুটির মতন হতে চাই না। ওকে, নেক্সট দেখো এখানে কি বলেছে। নেক্সট বলেছে হিংসে করা ভালো নয়, এই বিষয়ে তোমার 5টা বাক্য লেখো। তো দেখো এখানেতে আমি করে দিয়েছি, হিংসা করা ভালো গুণের মধ্যে পড়ে না, কারোর মনের মধ্যে হিংসে ভরা থাকলে তারা কখনো ভালো হয় না, হিংসেমি করলে কেউ কখনো আপন করে নেয় না, ভালোবাসে না, সবার সাথে মিলেমিশে থাকতে হয়, তাই কারোর সাথে হিংসে করা উচিত নয়। তো এই হচ্ছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো, তোমরা ভালো করে লিখে নেবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।